নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কিনা? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে ভিডিওটা আমার আজকে ভিডিওটা ঠিক টাইম মতো যাবে, হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু হ্যাঁ চলে যাবে। আর আমি আজকে রেডি হয়ে গেছি, এই যে আমরা এখন বাইরে যাব, তাই এর জন্য রেডি হয়ে গেছি। আমরা একটু মানে মায়ের বাড়ির ওইদিকে যাব, ওর জন্য। আর সব কাজ টাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, বাবারও খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন বাবা শুধু ঘুমাবে। আর এই সময় এই সুযোগে আমরা একটু গিয়ে আসবো, গ্রামে যাব একটুখানি। আর এখন এই বেরোচ্ছি ব্যাস। আর তোমরা সবাই কীরকম, তোমাদের কীরকম কাটছে ঠান্ডা? তো মানে আমাদের এখানে তো ঠান্ডা লাগছে না, তোমাদের এখানে ঠান্ডা লাগছে কিনা জানি না, কেন কিনা গ্রামের দিকে একটু হয়তো ঠান্ডা মানে আছে বোঝা যায়, কিন্তু মানে আমাদের এদিকে ঠান্ডাটা একদমই বোঝা যাচ্ছে না, হালকা হালকা ঠান্ডা বাস বলতে গেলে। কালকে রাত্রে তো মানে আমরা বিছানার চাদর গায়ে মানে চাদর গায়ে দিয়ে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, সেটাই বলতে পারো। আর বলো তোমরা, আর আমাকে আর ভিডিও দেখবো একটু লাইক সাবস্ক্রাইব করে দেবো না, কমেন্ট করে দেবো, বাস সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে ভিডিওটা খুব ছোটোই হবে, কালকে ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে, কিন্তু আজকেরটা ছোটোই করে দেবো। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। এই বাবাকে দুধ মুড়ি দেওয়া হয়ে গেছে, বাবা দুধ মুড়ি খাচ্ছে, দুধ বা মুড়ি না, দুধ আর খই, দুধ আর খই খাচ্ছে। আর এখানে আমার রান্নাবান্নার জোগাড় হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতে ফেনাও এসে গেছে। ভাতের ফেনা এসে গেছে। আর এখানে রান্না হবে আজকে, সব কাটাকুটি হয়ে গেছে। এই যে আলুর দম হবে, নতুন আলু, এটা নতুন আলু দিয়ে আলুর দম করব। আর এখানে মেথি শাক, এই যে মেথি শাক রান্না হবে। আর এই মাছ আছে একটুখানি, মাছ আজকে মাছের কিছু রান্না করবো না, শুধু মাছ ভাজবো। এই যে এখানে চার পিস ইলিশ মাছ আছে, সেটা শুধু ভেজে দেবো আমাদের চারজনের জন্য বাস। আর এই আজকে রান্না বান্না বেশি কিছু হবে না, এই রান্না হবে। আর এই যে নতুন আলুর দম হবে একদম প্রথম। এই যে আলুর দমটা সম্বার টম্বার দিয়ে বসিয়ে দিয়েছি, এখন দেবো ফুটে গেছে, নামিয়ে দেবো। নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো। এই যে গরম মশলা ঘরেই পাউডার করে রেখেছিলাম। আর বাবার জন্য একটুখানি নামিয়ে রাখবো আগে, কেন কি বাবা আবার খাবে না ধনে পাতা, এই জন্য একটু গরম মশলা দিয়ে বাবার জন্য নামিয়ে রাখবো।
এই যে এই বাটিটাতে বাবার জন্য নামাবো। গ্যাসটা একটু কম করে দিই, না তো ঝোলটা টেনে যাবে। বাবা ধনে পাতা খেতে চায় না, তো ওই জন্য আগে একটু নামিয়েই নেই, সেটাই ভালো হবে। বয়স্ক মানুষ যা খেতে যখন না চায় জবরদস্তি দেওয়াটাও ভালো না। তাও তো মাঝে মধ্যে কিছু কিছু দিয়ে দেই যে খেয়ে নাও, একটা স্বাদও আছে না। আজকে যখন এখন ধনে পাতাটা আলুর দমে দিলে এর স্বাদ আলাদা হবে, কিন্তু কি করব, খাবে না, ওর জন্য আগে ভাগে একটু নামিয়ে নেবো ব্যাস। আজকে রান্না বেশি কিছু নেই, শুধু আর এখন মেথি শাক হবে আর মাছ ভাজবো বাস। চার পিস ইলিশ মাছ আছে, ভেজে নেবো। এই যে এইটুখানি এবার আমাদের এইটুখানি এই যে ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে দেবো। আলুর দমে ধনে পাতা না দিলে, এখন নতুন আলুতে ধনে পাতা না দিলে মজা আসবে না, না? হয়ে গেছে, এই যে নামিয়ে দেবো। এই মেথি শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো বাস। এক গাঁটটা শাক, ওই জন্য আমাদের জন্য ঠিক আছে, তিনজনের জন্য। আর এক বেলা খাবে, আর কি লাগে। এই যে চার পিস ইলিশ মাছ, আর এখানে ছোট ছোট দুটো কটা খয়রা মাছ ছিল, সেগুলো ভেজে নিয়েছে। আর এই যে শাকটাও হয়ে গেছে, শাক নামিয়ে দিয়েছি ব্যাস। যখন ভাজছিলাম তখন দেখাতে মানে মনে ছিল না, মনে ছিল না নয় তাড়াহুড়ো ছিল, ওর জন্য আমি ভিডিওটা নিতে পারিনি। এই যে চার পিস ইলিশ মাছ চারজনের, আর কটা খয়রা মাছ।